ঠাকুর ও সুব্রত ঠাকুর মহাশয় গোসাই মঞ্চে গিয়ে ঠাকুর তার ভক্তদের সঙ্গে প্রেমালিঙ্গনে আবদ্ধ। হরি গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল। আপনারা জানেন ঠাকুরের সেই বাণী, আমার নাম বড় নাম হতে ভক্ত বড়, ভক্তের চরণ ধুলি আরো বড়। তাই ঠাকুর আগামী দিনে এগিয়ে চলার জন্য সাধু গোসাই পাগলদের আশীর্বাদ মাথায় নিয়ে ঠাকুরের সেই বাণীকে এগিয়ে দিয়ে মতুয়াদের বিজয় ডঙ্কা, বিজয় নিশান উড়িয়ে নেওয়ার জন্য গোসাই মঞ্চে গেছে। হরিবল, মায়েরা বাবারা সবাই মিলে হরিধ্বনি উলুধ্বনি, হরি গুরুদেব প্রেমানন্দে হরি হরিবল।
শান্তনু ঠাকুরের বিজয় রথ, শান্তনু ঠাকুরের বিজয় রথ, সুব্রত ঠাকুরের বিজয় রথ, সুব্রত ঠাকুরের বিজয় রথ,
চলছে, চলবে।
গুরুচাঁদের বিজয় রথ,
চলছে, চলবে।
হরিচাঁদের বিজয় রথ
চলছে, চলবে।
সমস্ত মতুয়াদের বলছি, বুদ্ধিহীন সরলতা আর নাহি চলে এটা, কূট বুদ্ধি আছে প্রয়োজন, তাই সকলে একতা হন। আগামী দিন ঠাকুর মশাই আমাদের শেষ কথা। হয় নাই করেঙ্গে, হয় মরেঙ্গে নাই করেঙ্গে।
হরি বল, হরি বল। আমাদের মধ্যে উপস্থিত আছেন কবি নিত্যানন্দ সরকার মহাশয়, তাকে বরণ করে নিচ্ছি।
হরি বল।
আন্দোলন করছে, সিটিজেনশিপ আপনাদের দিতেই হবে। আপনাদের ভয় কিসের? কিসের ভয়তে আপনারা সিটিজেনশিপ দিচ্ছেন না? কারা দাঙ্গা বাঁধাবে, কারা দাঙ্গা করবে, আমরা দেখে নেবো কারা দাঙ্গা করে, আর আমাদেরও ক্ষমতা আছে কিনা সেই দাঙ্গা প্রতিরোধ করবার। এই দাঙ্গা প্রতিরোধ করবার ক্ষমতা নমশূদ্রদের আছে কিনা তা গুরুচাঁদ ঠাকুরের আমলে পদ্মবিলার কাজিয়ায় দেখিয়ে দিয়েছিল এই নমশূদ্ররা। তো সেমতো অবস্থাতে সেই রক্ত গায়ে দিয়ে মুছে যায়নি এখনো। সেই রক্ত প্রত্যেকজন, শুধু আমার গায়েতে না, আপনাদের গায়েতে সবার রক্ত সেই রক্তই আছে। যারা পদ্মবিলার কাজিয়া নমশূদ্রদের মতুয়াদের বাঁচিয়েছিল, সেই রক্ত কিন্তু এই সম্প্রদায়ের মানুষের গায়ে আছে। তো সেখানে একটা সবচাইতে ভয়ের বিষয়, কেন জোর দিচ্ছি এই বিষয়টার উপরে বুঝতে হবে আপনাদের। কেন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের উপরে, আইনের উপরে জোর দিচ্ছি বলবৎ করবার জন্য। আমি আর 2 মিনিট বক্তব্য রেখে শেষ করবো। আমি জানি সকলে অধৈর্য হয়ে পড়েছেন, সকাল থেকে আছেন। এর একটাই কারণ যে সিটিজেনশিপ যতক্ষণ না পর্যন্ত হাতে এসে পৌঁছবে, 2003 সালের কালাকানুন অনুসারে আপনি ভারতবর্ষের সিটিজেন নন। কারা সিটিজেন নন? যারা 47 থেকে 71-এর আগে পর্যন্ত যারা ভারত এসছে তারা সবাই ভারতবর্ষের সিটিজেন।
সবাই তাদের যা ছিল সেই হিসাবে সিটিজেন, কিন্তু 3 সালের কালাকানুন অনুসারে 71-এর পর থেকে 14 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা ভারতে ঢুকেছেন তারা কেউ নাগরিক নয়। আর এই মানুষদের অধিকারের জন্য আমাদের লড়াই। যতই এই রাজ্য সরকার বলুক না কেন আপনার কাছে voter card, Aadhaar card, ration card আছে, আপনি সিটিজেন, কিন্তু সংবিধানে লিখিত আছে যে আপনি সিটিজেন নন। সংবিধান স্বীকৃত ভারতবর্ষের যে কোনো রাজ্য, যে কোনো সরকার, যে কোনো মন্ত্রী, যে কোনো নেতা, যে কোনো মানুষের ওই সংবিধান মানতেই হবে। সংবিধানের বাইরে ভারতবর্ষের কোনো ব্যক্তি নয়, আর যে বাইরে তাদেরকে আগামীতে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে। তাই অনুরোধ, মনোযোগ দিয়ে শুনুন, এটা বাড়ি যেতে যেতে শুনুন, যে যতক্ষণ না পর্যন্ত হাতে সিটিজেনশিপ কার্ড আমাদের আসছে ততক্ষণ পর্যন্ত সংবিধান সম্মত হচ্ছি না। আর সংবিধান সম্মত না হলে যেমন 47 সালে হঠাৎ করে একটা বর্ডার তৈরি করে দিয়ে আমাদের পূর্ব পাকিস্তানি বানিয়েছিল তৎকালীন সময়ের কয়েকজন চক্রান্তকারী, ঠিক তেমনই আগামী 30 বছর পরে, 50 বছর পরে, 70 বছর পরে গিয়ে হঠাৎ করে এটা বলবে না, আমার দুই প্রজন্ম পরের লোকেদের বলবে না তোদের পূর্বপুরুষরা সব বাংলাদেশ থেকে এসেছিল, এরা কেউ ভারতবর্ষের নাগরিক ছিল না, এই যে একটা সংবিধান, এই যে আমাদের কাছে তার সংবিধান আছে, তোরা ভারতবর্ষের কেউ নাগরিক নোস, তোরা ভারতবর্ষ দিয়ে এখন পালা ভাগ। ঠিক রোহিঙ্গাদের মতো 200-400 বছর পরে রোহিঙ্গাদের যেমন মায়ানমার দিয়ে বের করে দেওয়া হলো, তো আমার মানুষদের যে আগামী 70 বছর 100 বছর পরে যে বের করে দেওয়া হবে না, কোন সরকার গ্যারান্টি নেবে? আমার সেই কথা আগে বলা হবে, কোন সরকার গ্যারান্টি নেবে? বর্তমান কেন্দ্রীয় সরকার 50 বছর পরে নাও তো থাকতে পারে, বর্তমান রাজ্য সরকার আগামী টার্মসে নাও থাকতে পারে। তাহলে সরকার, কোন সরকার দায়িত্ব নেবে? সরকার তো আমরা নিজেরা। সবচাইতে বড় সরকার নিজেদের দায়িত্ব নিজেরা নেন। তাই এসে আমার একটু কানে খালি বলে যাওয়া, আর কিছু নয়। আপনাদের কানের কাছে বলে যাওয়া যে আপনাদের দায়িত্ব আপনাদের নিতে হবে। সারা পশ্চিম বাংলা তথা ভারতবর্ষ জুড়ে 5.5-6 কোটি এই নমশূদ্র মতুয়া সম্প্রদায়ের মানুষ, এরা যদি আজকে জাগরণ হবে না, হবে কবে? তাই সমাজে এই ইমপ্লিমেন্ট যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই সামাজিক স্তরের আন্দোলন, আমাদের এই মিটিং মিছিল, আমাদের এই সমীক্ষা সমীকরণ, মানুষদের একত্রিত করে আগামী দিনের চলার পথ, এই সব কিছু চলতে পারে, চলবে। এবং এটার জন্য all india matua mahasangha সর্বক্ষণ আপনাদের পাশে আছে।
All India Matua Mahasangha Matua Namasudra এবং আর পিছিয়ে রাখা মানুষের পাশে থেকে আগামী দিনে সামাজিক সংঘবদ্ধতা এবং দৃঢ়তার সাথে এক মজবুত সমাজ গড়ে তুলতে চায়, যেখানে আমরা কোথায় কি অবস্থায় আছি, আমরা কিভাবে থাকবো, আমাদের কিভাবে চলতে আছে, তার সমস্ত কিছু চলতে হবে, সব সমস্ত কিছু বর্ণনা আপনারা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের মাধ্যমে পাবেন। আর এটাও বলে দিই, যে আইন শুধু বলছে যে ওপার থেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, শিখ, জৈন এরা পাবে এবং এদেরকে ভারতবর্ষে প্রমাণ দিতে হবে যে এরা ওপাশ থেকে ছুটে আসা লোক, ভয়তে পালিয়ে আসা লোক। আমরা এখান থেকে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি, যারা আমরা ওপার থেকে ছুটে এসেছি তাদের একটাই ধর্মীয় আইডেন্টিটি, একটাই সামাজিক আইডেন্টিটি, তারা নমশূদ্র মতুয়া এবং অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের ছত্র ছায়ায় আছে। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ সকলকে কার্ড প্রোভাইড করবে, সদস্য কার্ড, যে আমার পরিবারের একজন সদস্য অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ পরিবারের সদস্য, এর বাংলাদেশে কোথায় বাড়ি ছিল, এর বাংলাদেশের কোন জেলা থেকে এসেছে, এর আলাদা করে কোনো প্রমাণপত্র লাগবে না, আপনার কোনো প্রমাণপত্র দিতে হবে না। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ তার দায়িত্ব নেবে, সেই প্রমাণপত্রের দায়িত্ব। তাই যারা আজকে আমাদের সমাজের মানুষের কাছে যারা কার্ড চাইছে, এই যারা Aadhaar card, voter card, ration card চাইছে, তাদের কাছে নেই, উপেক্ষা করুন ওগুলো। আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ থেকে আমরা তার সদস্য কার্ড দেবো, যেটাই হবে আমাদের সবচাইতে বড় পরিচয়। আর এই পরিচয় আগামী দিনে সিটিজেনশিপ কার্ড ঘরে ঘরে আসবে। শুধু একটাই রিকোয়েস্ট ভারত সরকারের কাছে, যে আপনারা অনতি বিলম্বে সিএএ কে সমাজে লাগু করুন, সমাজের মানুষের হাতে সিটিজেনশিপ দিন, তাদেরকে ভারতবর্ষের নাগরিক, তাদের অস্তিত্ব প্রমাণ করুন। আর এটা যদি আগামীতে না হয় তাহলে আমরা অত্যন্ত দুঃখ পাবো। আমাদের মানুষরা যেভাবে আজকে জিআরপির মাধ্যমে হ্যারাসমেন্ট হচ্ছে, যেভাবে পুলিশের মাধ্যমে হ্যারাসমেন্ট হচ্ছে, যেভাবে আজকে তাদেরকে ফরেন অ্যাক্ট দিয়ে জেলে পোরা হচ্ছে। আজকে আমি একটা মজার কথা বলি, আমাদের বর্তমান পশ্চিমবঙ্গের সরকার একটা কথা বলছে যে আপনার কাছে voter card, ration card, Aadhaar card আছে, আপনি সিটিজেন। আচ্ছা, তাই যদি হয় তাহলে আপনার জিআরপি ধরে আমাকে জেলে পুরছে কেন ফরেনার অ্যাক্টে? তাই যদি হয় আপনার পুলিশ আমাকে ফরেনার অ্যাক্ট বাংলাদেশি বলে কেন জেলে পুরে দিয়ে আমাকে কেস খাওয়াচ্ছে? তার জবাব আপনার একটা দেবেন আগে, জবাব দিন আগে আমাদের।
কেন আপনার পুলিশ আমাদের অ্যারেস্ট করছে আপনারা বলুন? কোন পুলিশ এদের অ্যারেস্ট করবে না, কোন জিআরপি এদের অ্যারেস্ট করবে না, কোনো মানুষ এদের অ্যারেস্ট করবে না, তাহলে আমরা চুপ করে থাকবো। আজকে একদিক দিয়ে এই মানুষগুলোকে আর্থিক দিক থেকে পুরো একদম এদেরকে দৈন্যদশায় ফেলে দিয়ে এদেরকে অত্যাচার করে এদেরকে এই করা হচ্ছে। আমরা অপদিক দিয়ে সরকার আপনারা বলছেন নেতা মন্ত্রীরা সকলে সিটিজেন। এই সমস্ত ভাওতাবাদী কোনো সরকারের কাছ দিয়ে আমরা শুনবো না। আমরা চাই সিটিজেনশিপ কার্ড আমাদের হাতে, তারপরে আমরা শুনবো। সকলে যেন আমরা এইভাবে প্রস্তুত থাকি। all india matua mahasangha কখন আপনাদের কি খবর দেয়, কি বার্তা দেয়, কোথায় যেতে বলে, আপনারা একটু সচেতন থাকুন। আপনারা এই কটা দিন আমাদের সঙ্গে সহযোগিতা করুন, যাতে আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা সিকিউর করে গড়ে তুলতে পারি। এই বলে সকলের প্রতি আমার প্রণাম, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মতুয়া ভক্তের জয়।
এই বিজেপি সরকার সিএএ করেছে, আর আমার পশ্চিমবঙ্গের সরকার বলেছে কাকা সি সি নেই চায় নেই চায়, ও চলেগা নেই, চলেগা নেই। তার মানে কি? তুমি আমাদের নাগরিকত্ব হোক এটা চাও না, তাহলে আমাদের ভোট চাও কেন? আমাদের নাগরিকত্ব পাকা হোক এটা তুমি চাও না, তাহলে কোন লজ্জায় আমাদের ভোট চাও? আমার কাছে 10টা ফোন এসেছে কম করে, আপনারা কি করছেন? আমরা ঠিক করছি, আমরা কেন্দ্রীয় সরকারকে বার্তা দিচ্ছি যে শান্তনু ঠাকুর মানে কোটি কোটি মতুয়া, তার কথা মানতে হবে। এই সিএএ অতি সত্বর লাগু করতে হবে। আমরা তোমার সাথ ছিলাম, আসি, থাকবো, ওই বাত নেই হামারা। যেমন ছিলাম তেমন আছি, তেমন থাকবো, কিন্তু অতি সত্বর সরলীকরণ করে লাগু করে দিন। মনে রাখবেন, যেখানে all india matua mahasangha ডাক দেবে, এইরকম লাখ লাখ মানুষ যেন হাজার হাজার মানুষ আমরা ঘুরে যেতে পারি, তাহলে আমাদের আর কোনো ভয় থাকবে না, চিন্তা থাকবে না। আমি আবার ঠাকুরদের শ্রীপাদ পদ্মে ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য বিশেষ করলাম। তারপরে আবার আমি কবিগানের দল নিয়ে আসবো, আরো জম্বের কষা কষবো, আপনারা যাবেন না। হরিবল হরিবল।
হরিবল হরিবল। শ্রদ্ধা।
আরে লাগবে না, লাগবে না, কিছু লাগবে না। এটা মাইয়া ছেলে জন্য না।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও। বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
আমি এখন যাব।
জয় হরিবল, জয় পাগল। হরিভক্ত, পাগল ভক্ত, যত দলপতি গোসাই যারা এসেছেন সুধী নাগরিক বৃন্দ, সকলকে এই ঐতিহাসিক মহাসম্মেলন আশ্রম করার যে মতুয়া মহাসংঘের মহাসম্মেলন, স্বাগত জানাই, অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আপনারা আমাদের কোটি কোটি প্রণাম নেবেন। আপনাদের চরণে আমাদের কোটি কোটি প্রণাম। সবাই মিলে একবার হরিধ্বনি হোক। জয় হরিবল, জয় পাগল বল। আমাদের দেখতে পাচ্ছি এই ডান দিকটা প্রচুর সংখ্যক লোক এক জায়গায় জড়ো হয়ে আছে, জায়গা পাচ্ছেন না। আপনারা একটু অনুরোধ করছি, বাঁদিকটায় অনেক জায়গা আছে, বাঁদিকে আমাদের প্রচুর জায়গা আছে। আমাদের এইখানে কম বেশি 25-30 হাজার লোক দাঁড়াতে পারবে, এইরকম নয়। আর আপনাদের অনুরোধ করছি, বাঁদিকটাতে আমাদের ওই তরণ দেখছেন, উঠোন দেখছেন, তারপরেও আরেকটা তরণ আছে, খাবারের প্যান্ডেল, যেখানে রন্ধনশালা, তার আগে পর্যন্ত জায়গা রয়েছে, ওইখানে আপনারা ওই পর্যন্ত অবস্থান করতে পারবেন। আমাদের এই যে মতুয়া মহাসংঘের মহাসম্মেলন, এই সম্মেলনের অনুষ্ঠান দেখতে পারবেন। তাই বলবো, এই ডান দিকে যে আমাদের প্রবেশ পথটা রয়েছে, এই প্রবেশ পথটাকে একটু কার্পেট বিছানো রয়েছে, একটু খালি করে দেবেন, জায়গা করে দেবেন। যারা মতুয়া এবং পাগলের দল আসছেন তাদেরকে আসার জায়গা করে দেবেন। স্বেচ্ছাসেবকরা প্রশাসনের সহযোগিতা নিয়ে তারা ওই দিকটা একটু দেখভাল করবে। আমরা দেখতে পাচ্ছি যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দিরের সামনে হরিভক্ত এবং পাগল ভক্তরা মাতালে মেতেছে, তারা আনন্দ করছে। তাদের মধ্যে হরিচাঁদ গুরুচাঁদ এবং পাগলচাঁদ ঠাকুরের অবতীর্ণ হয়েছেন, উদয় হয়েছে।